আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আসলে হয়তো আমার বয়স শুনে আপনারা বুঝতে পেরেছেন আমি অনেকটাই অসুস্থ। তারপরেও আপনাদের এত পরিমাণ যে মেশিনের চাহিদা এবং অর্ডার আমার কাছে রয়েছে, আসলে এর জন্য যত অসুস্থ থাকুক তারপর আপনাদের মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়ে আমার মূল উদ্দেশ্য। আজকে মূলত আমি আমার বন্ধুকে সাথে নিয়েছি এই মেশিনগুলো বানানোর জন্য। আসলেই একা যদি করি তাহলে দেখা যাচ্ছে অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মাস্ক আমি পরে কাজ করতেছিলাম। আসলে আমি অনেকটা অসুস্থ, আমার নাকের সমস্যা। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করে। এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের দীর্ঘজীবী করুক, আপনাদের রুজি রোজগারের বরকত দান করুক, আপনাদের হায়াত দারাজ করুক, সমস্ত বালা মুসিবত থেকে আপনাদের রক্ষা করুক। তো আসলে আজকে মূলত দুইটা মেশিনের আমাদের অর্ডার ছিল, দুইটা মেশিনের ডেলিভারি করবো আজকে। তার জন্য সকাল সকাল আমি আর বন্ধু মিলে মেশিনগুলো বানানোর কাজে লেগে পড়েছিলাম। মোটামুটি মেশিনগুলো বানাচ্ছিলাম মোটামুটি। আসলে মেশিনগুলো বানাতে আমাদের ভালোই লাগে, কিন্তু অসুস্থতার মাঝে যে কাজই করবেন সেটা ভালো লাগে না। আমার একটু ভালো লাগছিল না, তারপরেও কাজগুলো করতেছিলাম। অনেকে আমাকে ফোন দিয়ে পাচ্ছেন না, অনেকে ফোন দিতেছেন। আসলে ভাই একটু অসুস্থ থাকার কারণে আপনাদের ফোনটাও ধরতে পারতেছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরও আমি চেষ্টা করি পরবর্তীতে আপনাদের ফোনটি ব্যাক দেওয়ার জন্য। আপনারা কিছু মনে করবেন না, আমি অবশ্যই সুস্থতা হওয়ার পরে আপনাদের সকলের সাথে কথা বলবো এবং আপনাদের বাচ্চার চাহিদা সকলে পূরণ করে দিব। অলরেডি যার যার মেশিনের চাহিদা রয়েছে, মেশিনের চাহিদাগুলো আমি পূরণ করার চেষ্টা করতেছি। মোটামুটি মেশিনগুলো প্রায় বানিয়ে আপনাদেরকে দিতেছি। আর আমাদের মেশিনের হ্যাচিং রেট মোটামুটি 90 থেকে 95% আপনারা পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। যে মেশিনটা আমি এখন বানাচ্ছি এটার ভিতরে 210টা ডিম ধরে কোয়েল পাখির, এবং মুরগির ডিম ধরবে 100 পিস, সর্বোচ্চ 100 পিস ধরবে। যারা আমাদের থেকে মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন। যারা বাচ্চা নিতে চান কোয়েল পাখির তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে। আমরা বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনগুলো সরবরাহ করে থাকি। আপনাদের যাদের লাগবে মেশিনগুলো নিতে পারবেন। কিন্তু আমরা কোয়েল পাখির বাচ্চা বাংলাদেশ 64 জেলায় দিতে পারি না। কিছু কিছু জেলা আছে যে জেলায় আমাদের এখান থেকে গাড়ি চলে না, সেই জেলাগুলোতে আমরা দিতে পারি না। দয়া করে আপনারা কিছু মনে কষ্ট নেবেন না, কারণ আমাদের যখন এরকম সুযোগ সুবিধা হবে আপনাদেরকেও আমরা বাচ্চা দেওয়ার চেষ্টা করব। কিন্তু মেশিন আপনারা সকলে নিতে পারবেন, কারণ মেশিন কুরিয়ার সার্ভিসে নেয়, এটা দেওয়া যায়। আসলেই আপনাদের যদি বাচ্চা না দিতে পারে তাহলে মেশিন দিয়ে কী করবেন? যারা আমাদের ময়মনসিংহ বিভাগের ভিতরে আছেন তাদেরকে মেশিন বাচ্চা দোয়াটাই দেওয়া যাবে। এবং আসলে কিছু কিছু জায়গা আছে বাংলাদেশের, কিছু কিছু জেলা আছে যেই জেলাগুলোতে আমাদের বাচ্চাগুলো দেওয়া যায় না একমাত্র পরিবহনের সমস্যার কারণে।
তো আসলেই আমি কথা বলতেছি অনেক কষ্ট করে, তারপর কি করার, আপনাদের মাঝে ভিডিও দিতেই হবে। এটা আপনাদের প্রতি আমার একটা ভালোবাসা, যে আপনাদের মাঝে ভিডিও না দিলে আমার ভালো লাগে না, এই জন্য আপনাদের মাঝে ভিডিওগুলো দেই। তারপরে দেখা যাচ্ছে অনেক মানুষ ভিডিওটি ভালো করে দেখে না বা লাইক কমেন্ট শেয়ার করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। সবার কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং কোয়েল পাখি পালনের যে কোনো পরামর্শ আমার থেকে নিতে পারবেন। আমি যেটুকু জানি সেটুকুর ভিত্তিতে আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব, এটাই আমার একমাত্র লক্ষ্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি মেশিনের কাজ প্রায় শেষের দিকে, আর অল্প একটু কাজ আছে। তারপরেও হঠাৎ দেখা যাচ্ছে যে মেশিন যে আমরা লাগালাম, লাগানোর পর ফ্যানের একটু ডিস্টার্ব হয়েছিল, তারপর আমরা ফ্যানটা চেঞ্জ করে অন্য ফ্যান লাগিয়েছি আবারও। দেখতে পাচ্ছেন মেশিনের লাইন আমরা দিয়ে দিলাম, মাশাআল্লাহ মেশিন চলছে, মেশিনটা চলতেছে, দেখতে পাচ্ছেন মিটারও সব কিছু দেখাচ্ছে। আমাদের আপনার যে কন্ট্রোলারগুলো আমরা ব্যবহার করি ওগুলো 3000 W3001 মডেলের কন্ট্রোলারগুলো মাশাআল্লাহ অনেকই ভালো, অনেক ভালো মানের কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা দেওয়ার পর কি পরিমাণ স্পিডে আমাদের তাপমাত্রাটা উঠতেছে, আপনারা লক্ষ্য করে দেখেন। আসলে কথাই না, আমরা কাজে বিশ্বাসী। আমাদের থেকে যারা মেশিন নিছে তারা অবশ্যই জানে আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। তো আজকে মেশিনগুলো ডেলিভারি দেওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।